প্রিয় চাকরি প্রত্যাশী, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। মূলত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে সিপাহী পদগুলোর প্রশ্ন, এগুলো কিন্তু বাইরে পাওয়া যায় না। অনেক কষ্ট করে এই প্রশ্নগুলো কালেক্ট করতে হয় এবং সেই আলোকেই আমরা কিন্তু বই তৈরি করি এবং সেই আলোকেই আমরা নমুনা প্রশ্ন দিয়ে থাকি। যেই টপিকগুলো পড়লে আপনার পরীক্ষায় কমন পাবেন সেই টপিকগুলো সাজিয়েই আমাদের বই তৈরি করা হয়। তো বিজিবিতে কোন বই পড়লে চাকরি পাবেন? বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ সহায়িকা আমাদের যে স্পেশাল বইটা, এই বইটা পড়লে আপনার খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। এবং আমাদের এই বইটাতে আরও কি কি রয়েছে, কেন পড়বেন সেটা নিয়ে বিস্তারিত যদি বলি, এখানে পাবেন বিগত বছরের অসংখ্য প্রশ্ন সমাধান, অসংখ্য নমুনা প্রশ্ন, 10 সেট ভাইবা প্রশ্ন, তাছাড়াও বিজিবি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়াও বিষয়ভিত্তিক সাজেশন, যেখানে পাবেন যে সকল টপিক থেকে আর কি প্রশ্ন করে Bangladesh BGB, border guard Bangladesh, Bangla সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপরে আপনার ইংরেজি গ্রামার এবং সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত। যাই হোক, এখানে অসংখ্য নমুনা ভাইবা রয়েছে। যে সকল চাকরি প্রত্যাশী বিজিবিতে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে বিগত বছরগুলোতে, তাদের সাথে তাদের সাক্ষাৎকার নিয়ে আমরা কিন্তু এই নমুনা ভাইবাগুলো আমাদের বইতে দিয়েছি।
তো নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই hridoy update চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে নিজের যোগ্যতায় চাকরি পেতে ঠিক কোন বইটা পড়তে হবে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন।
তো এই যে নমুনা প্রশ্নটা যেটা আপনাদেরকে আজকে দেখাবো, নমুনা প্রশ্ন 1, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, প্রায় 2.5 ঘন্টার মতো পরীক্ষা হবে, পূর্ণমান থাকবে 100। তো বাংলা থেকে কোন কোন টপিকে প্রশ্ন হয় যেটা আমাদের বই থেকে আপনি খুব ভালো করে পড়তে পারেন, যেমন সন্ধি বিচ্ছেদ থাকবে, শব্দরূপ থাকবে, বাগধারা থাকবে। তো এবার যদি আমাদের এক কথায় প্রকাশ থাকবে, তো আমাদের বইটা যদি এখন একটু আপনাদের দেখাই, তো আমাদের বইটার যে বাংলা ব্যাকরণ অংশ এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টপিক কিন্তু এখানে রয়েছে। এই যে বিপরীত শব্দ আছে, সমার্থক শব্দ আছে, সন্ধি বিচ্ছেদ আছে, এক কথায় প্রকাশ আছে, বাগধারা আছে, মানে যে সকল টপিক থেকে আপনার প্রশ্ন হবে প্রত্যেকটা টপিক আপনি আমাদের এই বইটাতে কিন্তু পেয়ে যাবেন। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই এই বইটা অর্ডার করবেন এবং বইটার দাম মাত্র 350 টাকা। আপনি যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে এখন মাত্র 350 টাকা পাঠাবেন এবং বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। আর যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে 400 টাকা দাম পড়বে, এখন মাত্র 100 টাকা পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো বাগধারা থেকে কিছু প্রশ্ন হলো, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে, তারপর বঙ্গবন্ধু থেকে বিগত বছর প্রশ্ন এসেছে, হয়তো এখন থেকে আর বঙ্গবন্ধু নিয়ে নতুন কোনো প্রশ্ন আমরা পাবো না, কারণ আওয়ামী লীগের পতন ঘটেছে। বর্তমান সময়ে ডক্টর ইউনূস সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানতে হবে, যেটা গুগলে সার্চ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে অন্য সকল টপিক কিন্তু একই থাকবে, যেমন ইংরেজিতে যে সকল বিষয় আসে সেই বিষয়গুলোই আসবে, ফিল ইন the gaps যেগুলো আসে সেগুলোই থাকবে। তাছাড়া আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে যেই তথ্যগুলো আসে সেই তথ্যগুলোই কিন্তু থাকবে। তাছাড়াও কিছু ট্রান্সলেশন থাকবে, ট্রান্সফরমেশন সেন্টেন্স থাকবে, যে এটাকে ইন্টারগেটিভ করো, এটাকে প্যাসিভ করো, এটাকে অ্যাক্টিভ করো, এটা কম্পাউন্ডে বড়, মানে একদম 7-8-এ আপনারা যেই গ্রামারগুলো করে এসেছেন সেগুলো কিন্তু থাকবে। তাছাড়াও যে ট্রান্সলেশন, আমাদের বইতে অসংখ্য অসংখ্য ট্রান্সলেশন দেওয়া রয়েছে। এছাড়াও সিনোনিম অ্যান্টোনিম থাকবে, কারেক্ট স্পেলিং থাকবে। এরপরে বা ইংরেজি সাহিত্য থেকে দুই একটা প্রশ্ন থাকে, না থাকার সম্ভাবনাই বেশি। এবং গণিতের যে বিষয়টা আপনারা ভয় পান, গণিত আসে হচ্ছে সব থেকে ইজি ইজি ম্যাথ কিছু আসে, একদম মান নির্ণয় থেকে কিছু ম্যাথ দেয়, লাভ ক্ষতি থেকে কিছু ম্যাথ দেয়। এ কিউব প্লাস বি কিউবের মান কত, এখানে এ প্লাস বির মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে। A cube plus B cube সমান A cube plus B cube. এবার এটাকে যখন সূত্রে ফেলবো, A plus B whole cube minus 3ab into A plus B. এখানে এ প্লাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, শুধুমাত্র মানটা বসালে কিন্তু আপনাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। ভাই এত সুন্দর করে বা এত সহজ করে ইউটিউবে Hridoy Update চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেলে আপনাদেরকে শেখায় না বা আমরা দেখি নাই আর কি। তো এভাবে যদি আপনারা ম্যাথগুলো করেন এবং আমাদের বইটা যদি সংগ্রহ করেন, তাহলে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন, অন্য যে কোনো চাকরি প্রত্যাশীর থেকে আপনি এগিয়ে থাকবেন। এবং মাঠে যেই বিষয়গুলো হবে, যে কাগজপত্রগুলো যে নিতে হবে, সেগুলো আপনারা খুব ভালো করে এখন থেকেই গুছিয়ে ফেলেন এবং এখন থেকেই একদম রেডি করে রাখেন, যাতে আপনার 2 মাস 4 মাস পরে যখন মাঠ হবে তখন আপনার মাঠে গিয়ে কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা না হয়। এরপরে এই যে দেখেন 1 একর সমান কত বর্গমিটার, তাছাড়াও যে আরেকটা ইজি ম্যাথ 120-এর 75% কত। এরপর সাধারণ জ্ঞান হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়, মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতিকে, বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি, বঙ্গবন্ধু 1। তো এই যে যেই ম্যাথগুলা বা এই যে যেই টপিকগুলা, এই যে যেই সাধারণ জ্ঞানগুলা, এগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসে বারবার এবং সেই আলোকেই কিন্তু আমরা অসংখ্য নমুনা প্রশ্ন কিন্তু এখানে দিয়ে রেখেছি, অসংখ্য নমুনা প্রশ্ন আমরা এখানে দিয়ে রেখেছি। একদম যে সকল টপিক থেকে প্রশ্ন হয় প্রত্যেকটা টপিক দেওয়া আছে। এছাড়াও বাংলা, এই যে ইংরেজি, যে সকল টপিক থেকে আপনাদের প্রশ্ন হয় প্রত্যেকটা টপিক দেওয়া আছে। এবং অসংখ্য ট্রান্সলেশন অফ সেন্টেন্স, না হেসে পারলাম না, I could not help লাফিং। তারপর দেখেন দুঃখের প্রয়োজনীয়তা মধুর, sweet are the uses of adversity. আমার বমি বমি লাগছে, I feel nausea.
তুমি কি খুঁজছো? What are you looking for? রবিবার হইতে বৃষ্টি হইতেছিল। It had been raining since Sunday. তো এরকম অসংখ্য প্রশ্ন আপনারা পাবেন যেগুলো বিগত বছরগুলোতে এসেছে, সেগুলো নিয়েই আমাদের বইটা কিন্তু তৈরি করা। তাই অবশ্যই নিজের যোগ্যতায় চাকরি পেতে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ সহায়িকা যে স্পেশাল বইটা আছে আমাদের, এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে, সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।